ক্ষমতার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতিয়ার আদর্শতাই রাখে তখন শিখে তুলে অমুদার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতিয়ার আদর্শতাই রাখে তখন শিখে তুলে এসব মালের পাগল এসব মালের পাগল আখের গোছায় চলে বলে তাই তো নেই নীতি সব দিনে দিনে যাচ্ছে চলে অমুদার চেয়ার পেলে সবাই চলে হেলে দুলে নীতি আর আদর্শ তাই রাখে তখন শিখে তুলে ক্ষমতার চেয়ার পেলে শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে শুনেছি যাদের মুখে সুখে দুঃখে থাকবে পাশে তারা আজ রক্ত দেখে ভিলেনের হাসি হাসে সবই তো নেশায় বিভোর খুঁজে কেবল টাকার থলে সবই তো নেশায় বিভোর খুঁজে কেবল টাকার ধলে তাই তো কথা বলে জালমে শাহির অনুকূলে তাই তো কথা বলে জালমে শাহির অনুকূলে ক্ষমতার চেয়ার পেলে ক্ষমতার ওই খুঁটিটা রাখতে ধরে চিরতরে প্রয়োজনে চলে গুলি অস্ত্রটাও কথা বলে ক্ষমতার ওই খুঁটিটা রাখতে ধরে চিরতরে প্রয়োজনে চলে গুলি অস্ত্রটাও কথা বলে রাজনীতি মুখোশ শুধুই ক্ষমতা চায় আসলে রাজনীতি মুখোশ কেবল ক্ষমতা চায় আসলে নীতি আর আদর্শ তাই রাখে তখন শিখে তোলে নীতি আর আদর্শ তাই রাখে তখন শিখে তোলে ক্ষমতার চেয়ার পেলে দেখলাম কত সুফি আলমের রূপী পীরের দলে ভুলে যায় হালাল হারাম হাদি আর বস্তা পেলে দেখলাম কত সুফি আলেম রূপী পীরের দলে ভুলে যায় হাল হারাম হাদি আর বস্তা পেলে অর্থনামের ওই যে দানব খাচ্ছে সবার আসত গিলে অর্থনামের ওই যে দানব খাচ্ছে সবার আসত গিলে ফকের ঐ আলোর ছোটা ঢেকে গেছে সুখের তলে ফকেরুই আলোর ছোটা ঢেকে গেছে সুখের তলে ক্ষমতার চেয়ার পেলে যারা দেখি সত্য কথা জব্দ করে বলতো মাঠে তারা আজ নত বেগানার কদম চাটে যারা দেখি সত্য কথা জব্দ করে বলতো মাঠে তারা আজ নত শিরে বেগানার কদম চাটে গভীর রাতে শান্ত হতে টাকায় যখন কথা বলে গভীর রাতে শান্ত হতে টাকায় যখন কথা বলে তাহলে আর লাভ কি বলো হকের ওই আওয়াজ তুলে তাহলে আর লাভ কি বলো হকে ওই আওয়াজ তোলে ক্ষমতার চেয়ার পেলে মঞ্চে চলে সাম্য আর ইনসাফের বয়ান সবই তো যায় ভুলে যদি হয় নিজের খান্দান মঞ্চে চলে সাম্য আর ইনসাফের বয়ান সবই তো যায় ভুলে যদি হয় নিজের খান্দান বিচারের বার্তা আজি তাই তোরে ভাই কেঁদে বলে বিচারের ভারতায় আজি তাই তোরে ভাই কেঁদে বলে বিচার চেয়ে লাভটা কি আর ওটা যে নেতার ছেলে বিচার চাই আর ওটা যে নেতার ছেলে